আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা শক্তির সংরক্ষণশীলতার নীতির দুই হাজার বাইশ এবং তেইশ সালে যে অঙ্কগুলো এসেছে বোর্ড পরীক্ষায় সেগুলো সলভ করব। তো শুরুতে আমরা রাজশাহী বোর্ড দুই হাজার বাইশ সালে যে কোশ্চেনটা আসছে সেটা সলভ করব। তো এখানে দেখো আড়াইশো গ্রাম ভরের একটা বস্তু উপর থেকে ভূমিতে এসে পড়তেছে। এখানে একটা ইয়া দেয়া আছে যে এবি অনুপাত বিসি অনুপাত বিসি ইকুয়াল ওয়ান অনুপাত টু এবং জি এর মান দেয়া আছে নাইন পয়েন্ট এইট এবং বলছে যে বস্তুটি মুক্তভাবে ছেড়ে দিলে বি বিন্দুতে আসতে দশ সেকেন্ড সময় লাগে। তো আমাদের গ নাম্বার বলছে যে বস্তুটিকে সি বিন্দু থেকে এতে নিতে কৃতকাজের পরিমাণ কত, অর্থাৎ ভূমি হচ্ছে সি বিন্দু থেকে আমরা এতে নিব, তার মানে সি বিন্দু থেকে আমরা এতে নিব, এখানে কৃতকাজের পরিমাণটা নির্ণয় করতে বলছে। তো এর আগে আমি একটা কথা বলেছিলাম তোমাদের এর আগের ভিডিওতে যে অর্থাৎ ভূমি থেকে যখন কোনো একটা জিনিসকে উপরে নেওয়া হবে সেটাই কিন্তু তোমার বিভব শক্তি। তো এখানে কৃতকাজটা মানেই তোমার হচ্ছে বিভব শক্তি। তাহলে আমরা যদি <clears throat> বিভব শক্তিটা বের করি, বিভব শক্তি মানেই হচ্ছে তোমার কৃতকাজ, তাহলে কি হবে ইপি সমান এম জি এইচ। তো এখানে এম আছে, জি তো আমরা জানি এবং এইচ এর মানটা আমরা জানি না, তো আমাদের কি করতে হবে, এইচ এর মানটা এখানে বের করতে হবে। তো দেখো আমরা ম্যাথটা কিভাবে সলভ করি। তো আমরা গ নম্বরটা সলভ করব। তো শুরুতে আমরা কি করব, যে আগে আমাদের উচ্চতাটা বের করতে হবে। উচ্চতাটা বিভব শক্তির ক্ষেত্রে উচ্চতা কি হয়, যে ভূমি থেকে, যেহেতু বলছে যে সি বিন্দু থেকে এতে, তার মানে এই টোটাল হাইটটা আমার লাগবে। এই টোটাল হাইটটা আমরা যেহেতু জানি না, তাহলে আমাদের কি করতে হবে, এই হাইটটা বের করতে হবে। তো এইখানে একটা কথা বলা আছে, বস্তুটিকে মুক্তভাবে ছেড়ে দিলে বি বিন্দুতে পৌঁছতে দশ সেকেন্ড সময় লাগে। এটা হচ্ছে বি বিন্দু, এখান থেকে এখানে আসতে দশ সেকেন্ড সময় লাগে। তাহলে এখানে টি এর মান দেয়া আছে, জি এর মান দেয়া আছে, ইউ তো আমার জিরো, সুতরাং আমার কি কি দেয়া আছে একটু লিখে নিই। যে এখানে আমার দেয়া আছে ইউ হচ্ছে zero M S inverse one, T এর মান আমার দেয়া আছে দশ সেকেন্ড, আমাদের বা জি এর মান জানি আমরা nine point eight M S inverse two, এবং আমরা কি বের করব, এইচটা বের করব। এইচ সমান আমরা বের করব, এইচ বলতে আমরা এইচ ওয়ান, অর্থাৎ আমরা এ বি এই অংশের উচ্চতাটা বের করব। এ বির যদি আমরা উচ্চতাটা বের করতে পারি তাহলে আমরা সহজেই বিসির উচ্চতাটা বের করতে পারবো। কিভাবে, যেখানে দেখো যে এ বি অনুপাত বিসি, আমরা জানি যে অনুপাতের অপর নাম হচ্ছে ভাগ, তাহলে ওটাকে আমরা যদি এ বির যেটা মান হবে সেটাকে আমরা যদি দুই দ্বারা গুণ করি তাহলে বিসির মান পেয়ে যাব। তো দেখো তাহলে আমরা জানি আমরা জানি যে H one equal U T plus half G T square. তো এখানে ইউ তো জিরো, তাহলে এটা পুরাটাই জিরো, তাহলে হাফ জি এর মান হচ্ছে nine point eight into T এর মান হচ্ছে দশ সেকেন্ড স্কোয়ার। তাহলে আমার এইচ ওয়ানের মান যেটা আসবে সেটা কত? আমার এইচ ওয়ানের মানটা আসবে এখান থেকে চারশো নব্বই মিটার। তাহলে আমাদের এইচ ওয়ানের মান কত আসলো? চারশো নব্বই মিটার। অর্থাৎ এ থেকে বি এই অংশটা হচ্ছে আমার চারশো নব্বই মিটার। তাহলে বিসির মানটা আমরা কিভাবে বের করতে পারবো? তাহলে এখানে যেহেতু দেয়া আছে যে দেয়া আছে শর্ত মতে বা দেয়া আছে, যাই হোক শর্ত মতে কি দেয়া আছে, একটা দেয়া আছে যে হচ্ছে যে এ বি এ বি অনুপাত বিসি ইকুয়াল কত দেয়া আছে? ওয়ান অনুপাত টু। তা আমরা জানি যে অনুপাতের অপর নাম কি? ভাগ। তাহলে A B by B C equal আমরা লিখতে পারি one by half half one by two. তাহলে এখান থেকে আমরা বিসিটাকে বের করতে পারি B C equal to A B. তো বিসি মানে কত? তো এটাকে আমরা ধরছি এইচ ওয়ান, তাহলে এটা যদি আমার এইচ ওয়ান হয়, এখান থেকে এইটুকু যদি আমার এইচ ওয়ান হয়, দেখো এইচ ওয়ান হয় যেটা কত? চারশো নব্বই মিটার। তাহলে এখান বি থেকে সি এটা কত হবে? এটা হবে আমার এইচ টু। এখান থেকে এটা আমার হবে কত? যে এইচ টু। এটা দেখি কত আসে। তাহলে বিসিটাকে আমরা কত ধরলাম? H two. তাহলে এইচ টু ইকুয়াল আমাদের কত আসে দেখি, টু ইন্টু এ বির মান আমরা পাইছি, এ বি মানে কত? ওই যে চারশো নব্বই। তাহলে এ বির মানটা যদি আমরা বসাই দিই চারশো নব্বই, তাহলে এইচ টু এর যে মানটা আসে সেটা কত? সেটা হচ্ছে আমাদের আসে চোদ্দোশো সত্তর নয়শো আশি, কত? নয়শো আশি মিটার। তাহলে আমাদের এইচ ওয়ানের মান পাইলাম, এইচ টু এর মান পাইলাম। তাহলে অতএব টোটাল হাইটটা তাহলে আমাদের কত হবে? এইখানে এইচ টু আমরা কত পাইলাম? নয়শো আশি মিটার। তাহলে এইচ ওয়ান পাইলাম, এইচ টু পাইলাম, তাহলে টোটাল হাইটটা আমার কত হবে? টোটাল হাইট এইচ, অর্থাৎ অতএব অতএব মোট উচ্চতা মোট উচ্চতা এটাকে আমরা এইচ ধরলাম, এইচ সমান কত হবে? এইচ ওয়ান যোগ এইচ টু। তাহলে এইচ ওয়ান কত? এইচ ওয়ান হচ্ছে চারশো নব্বই যোগ এইচ টু কত? নয়শো আশি। তাহলে এটা হিসাব করলে আমাদের কত আসে? এটা আসে চোদ্দোশো সত্তর মিটার। ঠিক আছে, তাহলে মোট উচ্চতা আমরা পেয়ে গেলাম কত? চোদ্দোশো সত্তর মিটার। তাহলে আমাদের বলছে যে বস্তুটিকে সি থেকে এতে নিতে কৃত কাজ, তাহলে হচ্ছে সি থেকে আমরা উপরে নিব, অর্থাৎ ভূমি থেকে উপরে, ভূমি থেকে উপরে যাই মানে সেটা বিভব শক্তি। তা আমরা আমরা অতএব লিখতে পারি যে আমাদের জায়গার সংকট, এখানে একটু এখানে লিখলাম যে কৃত কাজ, কৃত কাজ ডাব্লু ইকুয়াল আমরা কি লিখতে পারি? বিভব শক্তি, বিভব শক্তি, শক্তি ইপি। কেন? যে কারণ হলো বস্তুটাকে ভূমি থেকে উপরে উঠানো হচ্ছে, তো ভূমি থেকে উপরে উঠানো মানেই হচ্ছে তোমার বিভব শক্তি, যেটাই তোমার কৃতকাজ সেটাই তোমার কি বিভব শক্তি। তাহলে কৃতকাজ সমান আমরা লিখতে পারি বিভব শক্তি। সুতরাং বিভব শক্তি সূত্র আমরা কি জানি? M G H. তাহলে এম কত? এম হচ্ছে আমার ভর, ভর কত? আড়াইশো গ্রাম। তো এটাকে আমরা কেজিতে নিলে আসে zero point two five K G, G হচ্ছে নাইন পয়েন্ট এইট ইন্টু উচ্চতা কত? উচ্চতা হচ্ছে আমার টোটাল হাইট, কারণ সি থেকে আমরা এতে নিব, অর্থাৎ ভূমি থেকে সি বিন্দু থেকে এতে নিতে কৃত কাজ, অর্থাৎ ভূমি থেকে উপরে, তার মানে এটা হচ্ছে টোটাল হাইট। টোটাল হাইট কত? এটা হচ্ছে তোমার চোদ্দোশো সত্তর, চোদ্দোশো সত্তর। তাহলে এটা যদি আমরা হিসাব করি তাহলে আসে তোমার হচ্ছে তেরো ছত্রিশশো ছত্রিশশো ওয়ান পয়েন্ট ফাইভ জুল। এটাই হলো এই প্রশ্নের অ্যান্সার। আশা করি বুঝতে পারছো। তো দেখো চিত্রটা চিত্রটা আমরা আরেকবার এঁকেছি। তো আমরা গ থেকে পাইছিলাম যে এ বির উচ্চতা চারশো নব্বই মিটার এবং বিসি কত পাইছিলাম নয়শো আশি এবং টোটাল উচ্চতা পাইছিলাম চোদ্দোশো সত্তর মিটার। তো আমাদের কি বলছিল যে এ, বি এবং সি বিন্দুতে মোট শক্তি ধ্রুব থাকে কিনা। এখন আমরা সলভ করব, দেখি যে আমাদের এ, বি এবং সি বিন্দুতে মোট শক্তি ধ্রুব থাকে কিনা। তো আমরা কি করব, শুরুতে এ বিন্দুতে আমরা এ বিন্দুতে এ বিন্দুতে আমরা কি করব যে গতিশক্তি এবং বিভব শক্তি বের করব। তাহলে এ বিন্দুতে গতিশক্তি ই কে সমান কত হবে? জিরো জুল। কেন? কারণ এ বিন্দুতে বস্তুটা তোমার স্থির অবস্থায় আছে, সুতরাং তার বেগ নেই। যেহেতু বেগ নেই সুতরাং তার বেগ যেহেতু নাই সুতরাং তার ফলাফলটা কত হবে? জিরো। কারণ আমরা জানি যে E K equal half M V square, তাহলে ভি যদি জিরো হয় পুরোটাই জিরো হবে, এজন্য তোমার হচ্ছে গতিশক্তি জিরো। তাহলে এ বিন্দুতে বিভব শক্তি কত হবে? বিভব শক্তি ইপি ইকুয়াল আমরা জানি যে এম জি এইচ। তাহলে এখানে এম কত? এম হচ্ছে আড়াইশো গ্রাম, তাহলে ওটা কেজিতে নিলে আসে zero point two five into G এর মান নাইন পয়েন্ট এইট ইন্টু উচ্চতা কত? উচ্চতা হচ্ছে তোমার টোটাল হাইট, এটা কত? চোদ্দোশো সত্তর। তো তোমার এটা ক্যালকুলেশন করলে আসে যে ছত্রিশশো ওয়ান পয়েন্ট ফাইভ জুল। তাহলে এ বিন্দুতে মোট শক্তি, অতএব এ বিন্দুতে বিন্দুতে মোট শক্তি মোট শক্তি কত? ছত্রিশশো ওয়ান পয়েন্ট ফাইভ জুল। তাহলে বি বিন্দুতে আমরা হিসাব করি যে বি বিন্দুতে বি বিন্দুতে তোমার বিভব শক্তি কত হবে? বি বিন্দুতে বিভব শক্তি ইপি ইকুয়াল আমরা জানি এম জি এইচ। তাহলে এম এর মান কত? এম এর মান হচ্ছে zero point two five into G হচ্ছে নাইন পয়েন্ট এইট ইন্টু বিভব শক্তি, অর্থাৎ বি বিন্দুতে বিভব শক্তি কত হবে? বিভব শক্তিটা হবে বি বিন্দুতে তোমার বিভব শক্তির ক্ষেত্রে হিসাবটা কি হয় যে বস্তুটা ভূমি থেকে কতটুকু উপরে, তাহলে ভূমি থেকে এটা কতটুকু উপরে? নয়শো আশি মিটার, এটা হচ্ছে নয়শো আশি। তাহলে বি বিন্দুতে বিভব শক্তি কত হবে? বি বিন্দুতে বিভব শক্তির হিসাব করলে আসবে চব্বিশশো ওয়ান জুল। অতএব বি বিন্দুতে তোমার গতিশক্তিটা কত হবে? যে বি বিন্দুতে গতিশক্তি কে সমান আমরা কি জানি? Half M V square. তো আমরা হাফ লিখলাম, এম লিখলাম, তো আমরা ভি স্কোয়ার সমান আমরা কি জানি? U square plus two G H. তাহলে ইউ যেহেতু কি এখানে উপর থেকে পড়ন্ত বস্তুর, তাহলে তোমার ইউ যেহেতু জিরো, তাহলে কি আস থাকে শুধু টু জি এইচ, তাহলে টু টু কেটে যায়, তাহলে থাকে M M M G এইচ। তাহলে এম এর ভ্যালু কত? এম হচ্ছে zero point two five into G হচ্ছে নাইন পয়েন্ট এইট ইন্টু উচ্চতা কত হবে, অর্থাৎ গতিশক্তির ক্ষেত্রে বি বিন্দু আমার হচ্ছে মূল পয়েন্ট। তাহলে গতিশক্তির ক্ষেত্রে বস্তুটা উপর থেকে কতটুকু নিচে নামলো? উপর থেকে সে চারশো নব্বই মিটার নিচে নামছে, তার মানে এটা হচ্ছে চারশো নব্বই। তাহলে বি বিন্দুতে গতিশক্তি আসে বারোশো পাঁচ, বারোশো দশমিক ফাইভ জুল। অতএব বি বিন্দুতে মোট শক্তি, অতএব বি বিন্দুতে মোট শক্তি, মোট শক্তি কত হবে? যে চব্বিশশো ওয়ান পয়েন্ট চব্বিশশো ওয়ান যোগ কত? বারোশো পয়েন্ট ফাইভ, তাহলে এটা করলে আসে ছত্রিশশো ওয়ান ছত্রিশশো ওয়ান পয়েন্ট ফাইভ জুল। এখানে কী হবে? ওয়ান, ছত্রিশশো ওয়ান পয়েন্ট ফাইভ জুল। ঠিক আছে, তাহলে এবার আমরা সি বিন্দুতে হিসাব করব যে সি বিন্দুতে, অতএব সি বিন্দুতে সি বিন্দুতে সি বিন্দুতে তোমার বিভব শক্তি কত হবে? ইপি। বিভব শক্তি কত হবে? জিরো। কেন? যে এখানে সি বিন্দু হচ্ছে তোমার ভূমি, সি বিন্দু মানে কি এখানে ভূমি। তাহলে উপর থেকে বস্তুটা যদি ভূমিতে এসে পড়ে তাহলে কি তার কোনো হাইট থাকে? তাহলে তার কোনো উচ্চতা থাকে না। সুতরাং ইপিটা তার কত আসে? উচ্চতা যেহেতু থাকে না, তাহলে উচ্চতা না থাকলে তার বিভব শক্তিও থাকে না, তাহলে বিভব শক্তি কত হবে? জিরো। তাহলে সি বিন্দুতে গতিশক্তি কত হবে? সি বিন্দুতে গতিশক্তি ই কে সমান আমরা কি জানি? Half M V square. তাহলে হাফ এম হচ্ছে জিরো পয়েন্ট টু ফাইভ, আচ্ছা zero point two five into V সমান আমরা কি জানি? ভি স্কোয়ার সমান আমরা জানি যে you square, দেখো U square plus two G H, তো ইউ তো জিরো থাকে হচ্ছে টু জি এইচ, তাহলে এই টু জি এইচ, তাহলে টু ইন্টু জি এইচ, তাহলে টু টু কেটে যায়, তাহলে জিরো পয়েন্ট টু ফাইভ গুণন জি হচ্ছে নাইন পয়েন্ট এইট ইন্টু উচ্চতা। তো গতিশক্তির ক্ষেত্রে কি হবে? বস্তুটা যে সি বিন্দুতে যেহেতু আমরা হিসেব করতেছি, বস্তুটা উপর থেকে কতটুকু নিচে নামলো, তার মানে হচ্ছে টোটাল হাইট কত? চোদ্দোশো সত্তর, এটা কত? চোদ্দোশো সত্তর। তাহলে এটা করলে আসে ছত্রিশশো ওয়ান পয়েন্ট ফাইভ জুল। অতএব সি বিন্দুতে মোট শক্তি, সি বিন্দুতে মোট শক্তি কত? ছত্রিশশো ওয়ান পয়েন্ট ফাইভ জুল। অতএব তিনটা বিন্দুতেই, অর্থাৎ তিনটা বিন্দুতেই আমাদের এ বিন্দুতেও আসছে তোমার হচ্ছে ছত্রিশশো ওয়ান পয়েন্ট ফাইভ জুল, আবার বি বিন্দুতেও আছে মোট শক্তির মান হচ্ছে ছত্রিশশো ওয়ান পয়েন্ট ফাইভ জুল, এবং সি বিন্দুতেও তোমার মোট শক্তির পরিমাণ আছে ছত্রিশশো ওয়ান পয়েন্ট ফাইভ জুল। সুতরাং আমরা বলবো যে এ বি সি বিন্দুতে মোট শক্তি ধ্রুব থাকে। আশা করছি বুঝতে পারছো। তো এখন আমরা দিনাজপুর বোর্ড দুই হাজার বাইশ সালের এই ম্যাথটা সলভ করব। এখানে কি বলছে যে এ বিন্দু থেকে একটা বস্তু পড়তেছে, ভূমিতে পড়তেছে। তো এখানে টোটাল ডিস্টেন্স দেওয়া আছে, টোটাল হাইট দেওয়া আছে সিক্সটি মিটার, এবং এখানে বলা আছে যে দুই কেজি ভরের একটা পাথরকে এ বিন্দু হতে মুক্তভাবে পড়তে দেওয়া হলো। পাথরটি উনত্রিশ পয়েন্ট চার এমএস ইনভার্স ওয়ান বেগে বি বিন্দুকে অতিক্রম করে, ভালো, এবং এক সময় ভূমি স্পর্শ করে। তো আমাদের বলছে যে এ এবং বি এই অংশের দূরত্ব নির্ণয় করতে বলছে। তো এ এবং বি এই অংশের আমরা দূরত্ব কিভাবে নির্ণয় করব? তা আমরা দূরত্ব নির্ণয় করার সূত্র কয়টা জানি, যে আমরা জানি H equal U T plus half A T square. তো আমাদের কি কি দেয়া আছে একটু লিখে নিই। তো আমরা গ নাম্বার সলভ করব। তো এখানে দেখো যে এইখানে তোমার ইউ, যেহেতু ওটা পড়ন্ত বস্তু উপর থেকে পড়তেছে, সুতরাং ইউ কত? ইউ হচ্ছে zero M S inverse one. V কত? ভি হচ্ছে তোমার এই যে এত বেগে তোমার হচ্ছে কত, এই যে পাথরটি উনত্রিশ পয়েন্ট চার এম এস ইনভার্স বেগে বি বিন্দুকে অতিক্রম করে, তার মানে এটাই হচ্ছে তার শেষ বেগ। তাহলে এটা কত? উনত্রিশ পয়েন্ট চার এম এস ইনভার্স ওয়ান। এবং এখানে যেহেতু সময় দেয়া নেই, সুতরাং আমরা H equal U T plus half এই সূত্রটা ইউজ করতে পারবো না। তাহলে আমাদের এইচ এর মানটা বের করতে হবে। যেহেতু এখানে সময় দেয়া নাই, সুতরাং আমরা H equal U T plus half A T square এই সূত্রটা ব্যবহার করতে পারবো না। তাহলে আমরা কি ব্যবহার করব? আমরা জানি আমরা জানি যে V square equal U square plus two G H, অর্থাৎ সময় যদি দেয়া না থাকে তাহলে আমরা এই সূত্রটা ইউজ করতে পারি। তো এইখানে আমাদের ইউ তো জিরো, you কত আমাদের ইউ তো পড়ন্ত বস্তুর ক্ষেত্রে ইউ তো জিরো থাকে আমার হচ্ছে টু জি এইচ, তো two G H equal V square, তাহলে আমাদের এইচ ইকুয়াল থাকে হচ্ছে V square by two G, তাহলে ভি স্কোয়ারের ভ্যালু হচ্ছে আমাদের উনত্রিশ পয়েন্ট চার তার উপরে স্কোয়ার এবং টু ইন্টু জি এর মান হচ্ছে নাইন পয়েন্ট এইট। তাহলে এটা ক্যালকুলেশন করলে কত আসে? এটা ক্যালকুলেশন করলে আসে চুয়াল্লিশ পয়েন্ট ওয়ান মিটার। তার মানে এ থাকি বি এর যে ডিস্টেন্সটা এটা কত? এটা হচ্ছে চুয়াল্লিশ পয়েন্ট ওয়ান মিটার। তাহলে এ থাকি বি আমরা ডিস্টেন্সটা পেয়ে গেলাম কত? চুয়াল্লিশ মিটার। এবার ঘ নাম্বারটা কি বলছে যে এ বিন্দুতে বিভব শক্তি ও বি বিন্দুতে যান্ত্রিক শক্তি সমান কিনা, অর্থাৎ এ বিন্দুর বিন্দুতে বিভব শক্তি বি বিন্দুতে যান্ত্রিক শক্তির সমান কিনা। এখানে যান্ত্রিক শক্তি মানেই কিন্তু তোমার এখানে বিভব শক্তি এবং গতিশক্তি দুইটা জিনিস এর মধ্যে আছে, অর্থাৎ যান্ত্রিক শক্তির মধ্যেই তোমার কিন্তু গতিশক্তি এবং বিভব শক্তি দুটা জিনিস বিদ্যমান। তো আমরা কি করব যে এই বিন্দুতে বিভব শক্তি নির্ণয় করব এবং বি বিন্দুতে গতিশক্তি এবং বিভব শক্তি বের করবে, বের করে দুইটা যোগ করব, ওই যোগফলটাই হচ্ছে আমার যান্ত্রিক শক্তি। তারপরে দেখব যে এটা সমান আসে কিনা। তো আমরা সলভ করি ম্যাথটা। তো দেখো আমরা চিত্রটা আরেকবার এঁকে এঁকেছি। তো আমাদের এ থেকে বি এই ডিস্টেন্সটা আমরা কত, ইয়া উচ্চতা আমরা মাত্র একটু আগেই আমরা বের করলাম কত, চুয়াল্লিশ পয়েন্ট ওয়ান। তাহলে এ থেকে বি এটা যদি তোমার চুয়াল্লিশ পয়েন্ট ওয়ান হয় তাহলে বি থেকে সি এটা কত হবে? টোটালটা হচ্ছে তোমার সিক্সটি। তো সিক্সটি থেকে যদি তোমরা চুয়াল্লিশ পয়েন্ট ওয়ান এটা বাদ দাও তাহলে তো আমার থাকে কত, ফিফটিন পয়েন্ট নাইন। আবার এই দুটো যোগ করলে তোমার ঠিকঠাক সিক্সটি আসবে। তোমরা ঘ নাম্বারটা সলভ করি। তো ঘ নাম্বার আমরা কি বের করতে বলছে, এ বিন্দুতে, এ বিন্দুতে, এ বিন্দুতে আমরা কি বের করব যে বিভব শক্তি। এ বিন্দুতে বিভব শক্তি কি হবে, E P equal M G H. তাহলে এম আমার কত, যে এম দেয়া আছে দেখো, যে এম দেয়া আছে বস্তুর ভর দুই কেজি, তো এম এখানে আমার দুই কেজি ইন্টু জি হচ্ছে নাইন পয়েন্ট এইট ইন্টু উচ্চতা কত, উচ্চতা হচ্ছে আমার বিভব শক্তির ক্ষেত্রে অর্থাৎ বস্তুটা ভূমি থেকে কতটুকু উপরে, তাহলে এটা ভূমি থেকে কত, সিক্সটি মিটার উপরে।
তাহলে এটা যদি আমরা হিসাব করি তাহলে কত আসে, যেটা আসে এগারোশো ছিয়াত্তর জুল। তাহলে আমরা বি বিন্দুতে হিসাব করব এবার। তাহলে বি বিন্দুতে বি বিন্দুতে বি বিন্দুতে আমরা যদি গতিশক্তি হিসাব করি, গতিশক্তি equal half M V square. তো আমরা জানি যে ভি স্কোয়ার সমান আমরা কি জানি, U square plus two G H. তো ইউ তো আমার জিরো থাকে হচ্ছে টু জি এইচ। তো এখানে আমরা বসাই যে M into two G H, তো টু টু কেটে যায়, তাহলে আমার থাকে এম এর এম এর ভ্যালু কত, এম হচ্ছে দুই কেজি, জি হচ্ছে nine point eight into H, H এর মান কত, যে বি বিন্দুতে, তাহলে বি বিন্দুতে আমরা গতিশক্তি হিসাব করতেছি, তাহলে কি হবে যে গতিশক্তির ক্ষেত্রে বস্তুটা উপর থেকে কতটুকু নিচে নামবো, তাহলে উপর থেকে সে কতটুকু চুয়াল্লিশ পয়েন্ট ওয়ান মিটার নিচে নামছে, তাহলে এটা হবে চুয়াল্লিশ পয়েন্ট ওয়ান। তাহলে বি বিন্দুতে আমার গতিশক্তি কত আসে হিসাব করলে এটা আসে আটশো চৌষট্টি পয়েন্ট ছত্রিশ জুল। তাহলে বি বিন্দুতে আমার বিভব শক্তি কত হবে, ইপি ইকুয়াল আমরা জানি এম জি এইচ। তাহলে এম কত, দুই G nine point eight into উচ্চতা আমার কত, তাহলে বি বিন্দুতে আমার উচ্চতা কত হবে, বিভব শক্তির ক্ষেত্রে আমরা আমাদের কি হয় বস্তুটা ভূমি থেকে কতটুকু উপরে, তাহলে এটা কত পনেরো পয়েন্ট নাইন অর্থাৎ ফিফটিন পয়েন্ট নাইন। তাহলে এটা যদি আমরা হিসাব করি তাহলে আসে তিনশো এগারো দশমিক চৌষট্টি জুল। তাহলে অতএব বি বিন্দুতে মোট যান্ত্রিক শক্তি, বি বিন্দুতে মোট যান্ত্রিক শক্তি যান্ত্রিক শক্তি তাহলে বি বিন্দুতে মোট যান্ত্রিক শক্তি কত হবে, যা আটশো চৌষট্টি পয়েন্ট ছত্রিশ যোগ তিনশো eleven three hundred one sixty four, এটা করলে কত আসে এগারোশো ছিয়াত্তর জুল। তাহলে আমরা বলবো যেহেতু আমাদের এ বিন্দুতে আমাদের বিভব শক্তি এবং বি বিন্দুতে যান্ত্রিক শক্তি দুইটাই আমাদের সমান এসছে, তাহলে আমাদের কি বলছিল যে সমান কিনা, অবশ্যই সমান। তো এটাই হলো আমাদের ঘ নাম্বার ঘ নাম্বার সলিউশন, ঘ নাম্বার ম্যাথের সলিউশন।
তো এখন দেখো আমরা সিলেট বোর্ড দুই হাজার বাইশ সালের এই ম্যাথটা একটু দেখব। তো এখানে গ নম্বর বলছে যে এ বিন্দু থেকে বস্তুটিকে মুক্তভাবে পড়তে দিলে এটি কত বেগে সি বিন্দুতে আঘাত করবে। অর্থাৎ এই উপর থেকে যদি বস্তুটা ফেলে দেওয়া হয় ভূমিতে, অর্থাৎ সি বিন্দুতে, তাহলে সে কত বেগে ভূমিতে আঘাত করবে, অর্থাৎ শেষ বেগটা কত। তো আমরা জানি, কি জানি যে V square equal U square plus two G H. তো আমরা ভি স্কোয়ার সমান ইউ তো জিরো, তাহলে থাকে হচ্ছে টু জি এইচ। তো ভিটা স্কোয়ারটা যদি পার করে দিই তাহলে হচ্ছে রুট হয়ে যায় সেটা টু জি এইচ। তো এখান থেকে আমরা ভি এর ভ্যালুটা যদি ইয়া মানগুলো যদি বসাই দিই, টু ইন্টু জি এর মান নাইন পয়েন্ট এইট ইন্টু উচ্চতা, উচ্চতা কত, এই যে টোটাল হাইট একশো বিশ মিটার। এখান থেকে ক্যালকুলেশন করে যা পাবা সেটাই হচ্ছে তোমার আর শেষ বেগ, অর্থাৎ ভি এর মান। তো তোমরা একটু ক্যালকুলেশন করে নিও। তো এখন আমরা ঘ নাম্বার ম্যাথটা সলভ করব। ঘ নাম্বারে কি বলছে যে ভূপৃষ্ঠ থেকে কত উচ্চতায় বিভব শক্তি গতিশক্তির দ্বিগুণ হবে। দেখো এই ম্যাথ, এই অঙ্কটা এর দুই হাজার ষোলো সালে দেখো যে ঠিক এই অঙ্কটা আমি বরিশাল বোর্ড দুই হাজার ষোলো সালে, এই সিলেট বোর্ড দুই হাজার বাইশ সালের যে ম্যাথটা, এটা কিন্তু বরিশাল বোর্ড দুই হাজার ষোলোর সাথে হুবহু মিলে যায়। অর্থাৎ বরিশাল বোর্ড দুই হাজার ষোলো সালে যে ম্যাথটা আসছিল এটাই কিন্তু তোমার কি বলে এই ম্যাথটার গ নাম্বারটা এখানে ঘ নাম্বার ম্যাথে আসছে। এই যে সেম টু সেম দেখো, ঠিক অনুরূপভাবে তোমরা করে দিবা। তো আমি আর করার প্রয়োজন মনে হলো না আমার, তো তোমরা একটু করে নিও এটা। তো এখন আমরা দেখি যে এবার আমরা ময়মনসিংহ বোর্ড দুই হাজার তেইশ সালে এই ম্যাথটা দেখব। তো এখানে কি বলছেন গ নাম্বার ম্যাথটা দেখো যে ভূমি থেকে ভূমি থেকে এ বিন্দুতে বস্তুটিকে উঠাতে যদি দুই মিনিট সময় লাগে তবে কত ক্ষমতা প্রয়োগ করা করতে হয়েছিল। তো এটা খুবই ইজি। দেখো আমরা গ নাম্বারটা সলভ করতেছি, যেহেতু এখানে সময় দেওয়া আছে সুতরাং আমরা এখানে কি চাইছে, ক্ষমতা চাইছে, তার মানে আমরা ক্ষমতা সূত্র জানি যে P equal M G H by T. তো এখানে এম এর মান কত, এম এর মান দেয়া আছে পাঁচ কেজি ইন্টু জি আমরা জানি নাইন পয়েন্ট এইট ইন্টু উচ্চতা, উচ্চতা কত দেয়া আছে, উচ্চতা দেয়া আছে সিক্সটি মিটার, এই যে। আর তোমার ইয়ে কত, টি এর ভ্যালু দুই মিনিট, দুই মিনিট মানে কত, একশো বিশ সেকেন্ড, একশো বিশ সেকেন্ড। তো এখান থেকে ক্যালকুলেশন করে যা পাবো সেটাই হচ্ছে তোমার অ্যান্সার।
এখন আমরা ঘ নাম্বার ম্যাথটা দেখব। তো ঘ নাম্বার ম্যাথটা কি বলছে যে বি এবং সি বিন্দুতে শক্তির সংরক্ষণশীল নীতি অনুসৃত হয়েছে কিনা। ওকে, এই ম্যাথটা আমরা রাজশাহী বোর্ড, দেখো এই ম্যাথটা আমরা রাজশাহী বোর্ড দুই হাজার সতেরো সালে দেখছিলাম। দেখো same to same math, যে রাজশাহী বোর্ড দুই হাজার সতেরো সালে যে ম্যাথটা আসছিল সেটাই কিন্তু তোমার ময়মনসিংহ বোর্ড দুই হাজার তেইশ সালে এই ম্যাথটাই ঘুরে ফিরে আসছে, একদম সেম টু সেম। এখানে বলছে বি এবং সি বিন্দুতে শক্তির সংরক্ষণশীল নীতি মেনে চলে কিনা। দেখো এইখানে এই ম্যাথটা দেখো, বি ও সি বিন্দুতে শক্তি সংরক্ষণশীল নীতি মেনে চলে কিনা, এই যে এই ম্যাথটা। তো তোমরা আশা করছি এটা পারবা, আমি দেখাই দিছি এর আগে। তো আজকে এ পর্যন্তই। এর পরবর্তীতে এই অধ্যায়ের আমরা বাকি যে সৃজনশীল আছে, অর্থাৎ ওই যে কর্মদক্ষতার যে ম্যাথগুলো আছে সেগুলো আমরা সলভ করব। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।